বিষয় নিয়ে যদি সামান্তা শারমিন আপনার কাছে আসি, আপনি তো দেশের পরিস্থিতি আপনারা খুব ভালো করেই দেখছেন। সাত মাস আপনার কাছে কি মনে হয়, এটা কি কম সময়? নিরাপত্তা ব্যবস্থা তো আমরা প্রতি মাসে, যেমনটি জনাব মাসুদ কামাল বলছিলেন যে আমরা কি এক মাসের সাথে যখন আরেক মাসের তুলনা করি তখন কি সেটি কমছে, সেটিকে আমরা দেখতে পাচ্ছি? আপনি কেমন দেখতে পাচ্ছেন?
না, এখানে <clears throat> বাংলাদেশে আসলে যেই পরিস্থিতির মধ্য দিয়ে হাসিনার পলায়ন ঘটলো, এখন এই পরিস্থিতির মধ্য দিয়ে একটা ব্যক্তির পলায়ন পুরো কাঠামোকে কি মাত্রায় ইম্প্যাক্ট করেছে সেটা এখনো প্রশ্নবিদ্ধ।
হুম হুম
কারণ আমরা তো এটা বারবার বলছিলাম যে ফ্যাসিস্ট কাঠামোর বিলোপ, ফ্যাসিস্ট কাঠামোর বিলোপ।
হুম হুম হুম
কারণ ফ্যাসিস্ট আসলে কিভাবে হয়ে ওঠে এটা তো বাংলাদেশের একদম স্টেট ফাংশনারি জায়গা থেকে তো অনেকগুলো বিষয় আছে এটার সাথে জড়িত। প্রত্যেকটা সেক্টরকে করাপ্টেড করতে না পারলে, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করতে না পারলে তো ফ্যাসিস্ট এলিমেন্ট নিজের জায়গাটা করে নিতে পারবে না।
হুম হুম
শেখ হাসিনা তার যে ক্ষমতার বলয় এটাকে সুবিস্তার করতে পেরেছে, কারণ হচ্ছে প্রত্যেকটা সেক্টরে সে তার যে দখল এবং আওয়ামী লীগের যে দখল এবং প্রত্যেকটা সেক্টরকে করাপ্টেড, নষ্ট, ধ্বংস, জনবিরোধী করার পুরো প্রক্রিয়া তার হাতে ছিল।
হুম
এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা আমাদের কাঁধে এসে পড়েছে। আমাদের বলতে আমি পুরো জনগোষ্ঠীর কথা বলছি, বাংলাদেশে যত মানুষ আছে, যারা আমরা পলায়ন করি নাই, আমরা যারা আছি, আমরা যারা বাংলাদেশটাকে গঠন করার চেষ্টা করতেছি, তাদের কাঁধে এসে এই কাঠামোটা জগদ্দল পাথরের মতো এসে পড়েছে। এবং এই যে এই পুরো কাঠামোটাকে নিয়ে
সেই ঢেলে সাজানো পর্যন্ত অপেক্ষা করার কি সুযোগ আছে? এই যে এই সময়ের মধ্যে আমরা দেখছি যে কেউ আসলে থেমে নেই, চুরি, ডাকাতি, ছিনতাইকারী, মেয়েদের ধর্ষণের বিষয়টিতে তো আমরা পরবর্তীতে আসবই, সবকিছুই দেখছি ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। এমনকি আপনারা যারা আন্দোলন করেছেন তারাও অনেকে বলছেন যে আমরা নিজেরাও চলাফেরা করতে নিরাপদ বোধ করছি না।
এখানে যে বিষয়, এখানে নিরাপত্তার বিষয়ে একেবারে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
নিরাপত্তার বিষয়টা আসলে
স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি এখনো উপলব্ধি করতে না পারে যে এই দেশের জনগণ কি ঘটনা ঘটিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়েছে,
দুর্বলতার জায়গাটুকু কোথায়? যেমন জনাব মাসুদ কামাল তার জায়গা থেকে বলেছেন যে কোথায় কোথায় আসলে দুর্বলতার জায়গাগুলো, আপনার কাছে কি মনে হয় কেন পারছে না?
প্রথমত এখানে সরকার সরকার যারা পরিচালনা করছেন সকলের মধ্যে হয়তো নয়, কিন্তু বেশিরভাগের মধ্যেই এই যে দায়টা বোধ করার জায়গাটা উপলব্ধিটা হয় নাই। এবং প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা এক ধরনের মানে স্লো মোশনে চলছেন এবং তাদের গতির মধ্যে, তাদের কাজ করার স্পৃহার মধ্যে আমরা কোনো বিপ্লবী স্পৃহা পাচ্ছি না।
হুম হুম হুম
এটা আমরা শুরু থেকেই বলে আসছি।
আচ্ছা। হুম হুম হুম
এবং এতদিন ধরে বলার পরেও, এবং এমনও হয়েছে যে ছাত্র উপদেষ্টা থাকাকালীন যারা ছাত্র উপদেষ্টা আছেন তাদের তাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে অসহযোগিতামূলক আচরণ এসেছে মন্ত্রণালয়ের এবং সচিবালয়ের বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম
আমরা এটা জানি যে মন্ত্রণালয় এবং সচিবালয় পুরো কাঠামোটা এখন আগের কাঠামোই অনেকটাই রয়েছে এবং আগের কাঠামোটা রয়ে গেছে, কিন্তু পিপলগুলো কিন্তু অনেকগুলো চেঞ্জ হয়েছে।
আচ্ছা।
যারা পিপলগুলো চেঞ্জ করেছে, যারা এইখানে নতুন নিয়োগ করেছে, তারা আসলে কি উদ্দেশ্যে করলো এবং তারা কি এখানে অসহযোগিতা করতে চাচ্ছে কিনা, এটাও কিন্তু খতিয়ে দেখা প্রয়োজন।
স্বরাষ্ট্রমন্ত্রী যদি এটা পুরোপুরি জাতির সামনে ক্লিয়ার করেন কেন কেন উনি কাজ করতে পারছেন না, যদি এমন হয় যে উনি কাজ করতে পারছেন না, তাকে সবার কাছে ক্লিয়ার করে দেওয়া প্রয়োজন। কারণ জনতা কিন্তু এখনো এই সরকারকে সহযোগিতা করার মনোভাবেই আছে।
একদম।
সেইটা থাকাকালীনই তাকে ক্লিয়ার করতে হবে, তাকে বলতে হবে যে তারা যদি বাধার সম্মুখীন হন, আর যদি বাধার সম্মুখীন না হন, যদি সমস্ত স্টেটের টুলস অ্যান্ড মেকানিজম তাদের কথা শুনে, তাহলে এ ধরনের কার্যক্রম কেন হচ্ছে এটা জবাব দিতে, ফুল জবাব দিতে আমাদেরকে দিতে হবে। সেই সাথে এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে ওয়ার্কেবল করা যায়, এখনো আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সেই কনফিডেন্স দেখা যাচ্ছে না, সকল বাহিনীর মধ্যে অন্তত না। এবং যারা কনফিডেন্সটা পাচ্ছে তাদের কাছ থেকেও এই ধরনের যে অপারেশনগুলো হচ্ছে সেটার কিন্তু ডাটা আমরা সবকিছু পাচ্ছি না, এবং সেই জায়গাগুলো কিন্তু কিছুটা আমরা সন্দেহ পোষণ করছি যে কাজগুলো কি ঠিকমতো হচ্ছে কিনা, অপারেশনগুলো নেওয়া হচ্ছে ঠিকই কিন্তু কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা। আমাদের জায়গা থেকে আমরা বলবো যে দ্রুত তাদের এই অভ্যুত্থানের দায় এইটা তাদের তাদেরকে বোধ করতে হবে এবং এইটার বিপ্লবী স্পিরিট নিয়ে তাদেরকে কাজ করতে হবে। তারা যদি কোনো ধরনের বাধার শিকার হন সেই ক্ষেত্রে জনতার কাছে উন্মুক্ত করেন।
আপনারা কি এটিকে গুরুত্ব দিয়ে সরকারের সাথে সেই ধরনের কোনো আলোচনার চিন্তা করছেন কিনা বা সেই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
সরকারের সাথে আমাদের সম্পর্ক যা, অন্যান্য রাজনৈতিক দলের সম্পর্ক তাই।
হুম হুম হুম।
আমরা মনে করি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ধারাবাহিক একটা দেখছি যে আমরা বিভিন্ন সময়ে অবনতির জায়গাটা দেখছি, সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করা হয় নাই, সেটার জন্য আমরা যেমনটা ক্ষিপ্ত, জনগণ ক্ষিপ্ত বলেই আমরা ক্ষিপ্ত। এবং আমরা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের বাইরে গিয়ে সরকারের সাথে কোনো ধরনের যোগাযোগ করার চেষ্টা করি না।
আচ্ছা।
তবে আমরা আমাদের জায়গা থেকে, আমাদের আমরা যেহেতু অনেক জায়গা থেকে দায়বদ্ধ, একটি এখন নতুন রাজনৈতিক দল এসেছে, দলগত জায়গা থেকে আমরা আমাদের কথাগুলো বলেছি এবং সেই সাথে আমরা কিন্তু মানে নিরাপত্তার জায়গাটা কেন সবচেয়ে বেশি আমরা গুরুত্বের সাথে দেখি, অভ্যুত্থানের পরে সবচেয়ে গুরুত্বের জায়গাটা দেওয়া উচিত ছিল জানমালের নিরাপত্তা, এবং আজকে ছয় মাস পরেও সেটা যখন আমাদেরকে বারবার বলতে হচ্ছে, তাতে করে মনে হয় যে এই কাঠামোর মধ্যে বা এখন যারা উপদেষ্টা পরিষদে আছেন বা হচ্ছে তাদের সাথে যারা কাজ করছেন, তারা হয়তো এখনো অভ্যুত্থানকে কি, অভ্যুত্থানের পুরো বিষয়টা তারা উপলব্ধি করতে পারেন নাই এবং তারা বুঝতেছেন না যে এখানে কি ঘটে গেছে বাংলাদেশে।
হুম হুম হুম। হুম হুম হুম। নিশ্চিতভাবে। হুম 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 হুম
কিন্তু আমরা কিন্তু এটাকে খুব সিরিয়াসলি দেখি, কারণ আমরা নাগরিক মর্যাদা নিয়ে কাজ করি এবং আমাদের পুরো পলিটিক্সটাই হচ্ছে নাগরিকের মর্যাদা কেন্দ্রিক।
হুম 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 হুম
এটার সাথে নাগরিক মর্যাদার সাথে একদম সবচেয়ে প্রথম যে বিষয়টা উঠে আসে সেটা হচ্ছে তার নিরাপত্তা। নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে একটা মানুষ বাঁচা মরার যদি সন্নিকটে থাকে, বাঁচা মরার সন্দেহের মধ্যে থাকে, তার তার সাথে কিন্তু ভোট বা অন্য আলাপও করা যাবে না।
হুম হুম
যদি তার নিরাপত্তা নিশ্চিত করা যায় প্রথমত, তারপরে তার সাথে রাজনৈতিক অন্যান্য যেই জায়গাগুলো আছে সেটা তার সাথে আলাপ করা যেতে পারে।
হুম হুম হুম।
প্রথমত বাংলাদেশের জনগণের একশো ভাগ নিরাপত্তা আমরা চাইবো, কিছু বিষয়ে আমরা এটা মানে এটা আমরা বোঝার চেষ্টা করি যে একদম একশো ভাগ সম্ভব হয় না, কিন্তু আমরা সেই যদি আমরা ওই স্পৃহাটা না দেখি, ওই কর্মতৎপরতা না দেখি, তখন আমাদের কাছে সন্দেহের জায়গা তৈরি হয় যে তারা আসলে কি করতে বসছেন ওখানে।
হুম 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 জি, অসংখ্য ধন্যবাদ জনাব মাসুদ কামাল। একটু এই যে নারীদের বিষয়টি নিয়ে যখন আসতে চাই, আসলে আসতে হয়, সহিংসতা, ধর্ষণ, নিপীড়ন যেভাবে বেড়ে গেছে, আমরা যখন আসিয়ার কথা বলছি সেই ভয়াবহতা নিয়ে সেদিকে আমরা তাকিয়ে আছি যে হয়তোবা আসিয়াকে নিয়ে গোটা দেশ যেভাবে জেগে উঠেছে, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে দেখতে পাচ্ছি, এমনকি যখন রাজনীতির দিকে আমরা আঙুল তুলি তখন দেখছি ছাত্রদল থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে তারাও অনেকটা এখন এটার উপরে সোচ্চার হয়েছেন। সোচ্চার হবার পরও আমাদের প্রতিদিনের ঘটনায় কম করে হলেও আট থেকে দশটি ঘটনা এরকম চোখের সামনে আসছে, খবরেও আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ থেকে শুরু করে এতটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে এবং সেগুলো এত বিকৃত পর্যায়ে সেগুলো আসলে চিন্তাও করা যায় না। এই পরিমাণ ধর্ষণ কেন বেড়ে গেল? মেয়েদের প্রতি এতটা যে জিঘাংসা, এটি কেন বেড়ে গেল? আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আমি আপনাকে এখানে একটা কারণ বলি, আমি মানে খালি সমালোচনা করলেও তো হবে না। দেন আসিয়া যে ঘটনাটা, অপরাধী কিন্তু ধরা পড়েছে, যে ঘটনাটাই ঘটছে অপরাধী কিন্তু ধরা পড়ছে, একজন একজনকে ধরা পড়তেছে।
হুম হুম
গুলশানে একটা বাড়িতে ডাকাতি হলো, ওটা আমি ডাকাতিই বলবো, হ্যাঁ, ওই উস্কানি দিয়া ঢোকা হলো, তিনজনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
হুম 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 তিনজনকে।
প্রতিটা ঘটনা কিন্তু অ্যারেস্ট হয়েছে।
হুম
আমি কিন্তু এটাকে খারাপ বলছি না, এটা হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে তো, আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলে তো অ্যারেস্টই হতো না, হয়তো এমপি সাহেবের শালা অথবা এমপি সাহেবের শালার ভাই, কিছু একটা হবে, শালার ভাই তো শালাই হয়, আচ্ছা ঠিক আছে, তো ওইটা হয়তো দেখতেন হইতো না, অ্যারেস্ট কিন্তু হইতো না, কিন্তু এখানে কিন্তু অ্যারেস্ট হয়ে যাচ্ছে, এটা একটা পজিটিভ দিক।
হুম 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 পজিটিভ দিক।
হ্যাঁ, এটাকে আমি মানে সরকারকে প্রশংসা করি। সমস্যাটা কোথায় আমি বলি, সমস্যাটা হলো সরকার তাৎক্ষণিকভাবে অ্যাকশনটা নিতে পারছে না।
আচ্ছা, সময় নিচ্ছে।
সরকারের আচরণের মধ্যে এমন কিছু আছে যেটা দেখে অপরাধীরা মনে করছে যে এটা করা যায়, এটা করা যায়, দুই একজন ধরা পড়বে।
হুম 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 যে তার পার পেয়ে যাবে।
কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, শাহবাগের যে ঘটনাটা ঘটলো, ভার্সিটির একটা স্টুডেন্টের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ, তো এখন এই ঘটনা ঘটার পর সেই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো, পুলিশ নিয়ে আসলো, তারপরে যা ঘটলো
হুম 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 ওড়না ওড়না পড়াকে কেন্দ্র করে ব্যক্তিগত যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, তাকে কিন্তু প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় সে।
থানা থেকে, হ্যাঁ থানার চাপে পড়ে দিল কি দিল না এগুলো তো দেখতে হবে। এই ঘটনা হচ্ছে বৃদ্ধ কিন্তু খালি শারীরিক বৃদ্ধ কথা বলছি না, এটা মানসিকভাবেও বৃদ্ধ, মানসিকভাবেও অথর্ব হয়ে গেছে।
হুম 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 হুম
আপনি একদল অথর্ব লোক দিয়ে বসাইছেন রে ভাই, কথা পরিষ্কার, এতে অনেকে মাইন্ড করতে পারেন, শুনতেও খারাপ শোনা যেতে পারে, বাট this is reality.
হুম হুম
আমরা একদল অথর্বের হাতে পড়ে গেছি, এরা কিছু বোঝেও না, আবার মানবই মানাস অনেক অনেক কিন্তু খুব ই করে, মন খারাপ করে, হ্যাঁ আমাকে এটা বললো, আমি তো জানি, আমার কাছে অনেকে বলে তো ভাই, হ্যাঁ এরকম ভাই বলেন আপনি, ঘটনা সত্য। এদের উপরে ধরতেন, যে ঘটনাটা গুলশানে ঘটলো, ঘটলো তো তিনজন লোককে ধরছেন আপনি, ওই বাড়ির বিল্ডিংয়ে আপনার দরজা ভাঙতে একশো জন লোক, একশো জন লোক গেছে তারা বলে, ধরলাম ষাট জন গেছে।
হুম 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 হুম
আপনি যদি সবগুলি টেলিভিশনে ভিডিও ফুটেজ চেক করেন, আপনি দেখবেন প্রত্যেকটা লোককে আপনি আলাদা আলাদা আইডেন্টিফাই করতে পারবেন। সবগুলোকে আপনার ধরা উচিত। কেন ধরা উচিত? উস্কানি দিয়েছে তিনজন বলছেন, ভালো কথা, সেই উস্কানিতে ওরা পা দিল কেন? তার মানে ওদের মধ্যেও কিন্তু এক ধরনের আইন ভাঙার অথবা এক ধরনের লুটপাট করার আকাঙ্ক্ষা কাজ করে।
হুম হুম হুম
ওদের আপনি সবগুলোকে ধরেন, এরপর দেখবেন যে আর কেউ উস্কানি দিলেও কেউ যাবে না।
হুম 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 হুম
এখন ওরা মনে করছে কি, যে উস্কানি দিবে তারে ধরবে, আমার তো ধরবে না, যাই আমি একটু বীরত্ব দেখে আসি, অথবা যদি যে কিছু একটা থাবা দিয়ে কিছু টানতে পারি।
এখানে যেহেতু তাদের ধরা হবে না, এই কনফিডেন্সটা তাদের কাজ করছে, এই জন্য কি ইন্সপায়ার হচ্ছে পরবর্তীতে?
অবশ্যই এই ঘটনা তো ঘটতেছে। কোন ঘটনায় ধরা হয়েছে বলেন তো আপনি? আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি আপনাকে, পলিটিক্যাল উদাহরণ দিই।
জি।
এই যে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, আচ্ছা কাজটা কি ভালো হয়েছে কি মন্দ হয়েছে এটা হয়তো ওই দিন আমরা বুঝি নাই, ধরা যাক আমরা বুঝি না, পরের দিন তো বুঝছি।
হুম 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 হুম
কী কারণে বুঝছি? যে পরের দিন প্রধান উপদেষ্টা স্বয়ং দুপুর সময় একটা বিবৃতি দিয়েছেন, দিয়ে বলেছেন এই কাজটা ভালো হয় নাই, উনি এটাকে পছন্দ করেন নাই, উনি এটাকে তীব্র নিন্দা করছেন।
স্টেটমেন্ট দিলেন, জি। হুম হুম হুম
দেওয়ার পর ওনার কাছে মনে হয়েছে যে বোধহয় পর্যাপ্ত কঠোর হয় নাই।
হুম হুম
রাত্র দেড়টার সময় একটা দুই মিনিট আমার মনে আছে, রাত্র একটা দুই মিনিটে উনি আবার একটা দিয়েছেন বিবৃতি। একই বিষয়ের উপর রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ ব্যক্তির দুইবার বিবৃতি আমি জীবনে প্রথম ওইবারই দেখলাম। ওইবার উনি আরো তীব্র ভাষায় বলছেন এটা করা ঠিক হয় নাই। তাহলে কি হলো? কাজটা করা ঠিক হয় নাই। এই বেঠিক কাজটা যারা করলো তাদের ভিতরে আপনি কোনো অ্যাকশন নিছেন?
এবং তদন্তের বিষয়টিও কি এর মধ্যে ছিল?
কোনো অ্যাকশন তো নেই, ওটা নিয়ে কোনো মামলাও হয় নাই,
আচ্ছা,
মামলাও তো হয় নাই এটা নিয়ে কোনো। রাষ্ট্র তাহলে কি করলো? রাষ্ট্রের প্রধান মানে সরকারের প্রধান ব্যক্তি বললো কাজটা ঠিক হয় নাই, এই বেঠিক কাজটা যারা করলো তাদের মধ্যে কোনো অ্যাকশন নিয়েছেন আপনি?
জি।
নেন নাই।
দুজন দর্শক আছেন, তারাও একটু আপনাদের সাথে কথা বলতে চাই। দর্শক স্বাগত জানাচ্ছি, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আমি মোহাম্মদ আতাহার আলী বরিশাল থেকে বলছিলাম।
জি বলবেন।
আমি দুইটা প্রশ্ন করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই যে আমাদের যে আপা আছে, এই আপার কাছে যে আমি।
সামান্তা শারমিন আছেন, জি।